কিছু কিছু হাদিয়া আল্লাহর রাসূল ফিরিয়ে দিতেন না এর মধ্যে একটা হচ্ছে মধু মধু দিলে বলতেন না যে না নিব না আতর ফিরিয়ে দিতেন না বালিশ বালিশও পছন্দ করতেন আল্লাহর রাসূল ঠেকনা দিয়ে বসতে পছন্দ করতেন সুবহানাল্লাহ পড়ে রাসূল সাল্লাল্লাহু কাছে একটা কসমেটিক্স এর বক্স থাকতো সব সময় জরুরি পাঁচ ছয়টা জিনিসের ভিতরে থাকত ওখানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি চিরুনি রাখতেন চিরুনি আপনারা চুল আঁচড়ান তো চিরুনি দিয়ে সব সময় পরিপাটি থাকবেন এটা সুন্নাহ পরিচ্ছন্ন ফিট থাকা সব সময় গেট আপটা ভালো থাকে এটা শুন না আল্লাহ রাসুল সাল ইসলাম কোনো বিদেশি ডেলিগেট আসলে তাদের সাথে দেখা করার আগে সময় নিতেন নিজেকে গুছিয়ে নিতেন সুবান পড়েন চুলগুলো আচরে রাখতেন এই চিরুনি দিয়ে তাহলে ব্যক্তিগত কসমেটিক্স বক্সে আল্লাহ রাসুল সাল যে জিনিসগুলো রাখতেন তোর মধ্যে একটি হচ্ছে চিরুনি দুই নম্বর আল্লাহ রাসুল্লাহ ইসলাম জাইতুনের তেলের একটা ছোট্ট বোতল রাখতেন ওয়াজ জৈতুন অলিভ অয়েল অলিভ ওয়াশ করেছি গত বছর যেখানেই আমার সাথে লোকজনের দেখা কয় হুজুর এখন থেকে অলিভ অয়েল মাখিয়ে আমি এজন্য সুন্দর হয়ে গেছে তো অলিভ রাখতেন চিরুনি রাখতেন এরপরে সুরমা রাখতেন সুরমা চোখে আল্লাহ রসুল সাহা ইসলাম সুরমা দিতেন এরপর আল্লাহ রসুল সাহা ইসলাম অথুর রাখতেন অথুর পারফিউম আতর দিতেন কিছু কিছু বিষয় আছে আর বাউন মিন সুনানিল মুরসালিন চারটা সুন্না আছে সব নবীদের সুন্না সবাই এটা করেছেন এর মধ্যে একটা হচ্ছে অতুর সব নবীর আতর দিতেন সুমানুল্লাহ বাড়িতে যাই বলে আতর দিবেন এটা সুন্না আপনার ইম্প্রেশনটা কেন সুন্দর করবে ফার্স্ট ইমপ্রেশন লাস্ট স্লং প্রথম দেখায় যারা ভাল লাগে এটা সব সময় ভাল লাগে ঠিক কিনা প্রথমেই যদি কারো সাথে কথা বলতে যাওয়ার পরে দেখা যায় আপনার দেখতে খারাপ লাগে গায়ে দুর্গন্ধ আসবে আর আপনার কাছে আসবে না এরপর আসিওয়াক ওইcosmetics box-এ আপনার কাছে সব মেশওয়াক রাখতেন কি রাখতেন এটাও সব নবীদের সুন্নাত তাহলে আমাদের জন্য পরিপাটি থাকি সব সময় সব সময় যেন পরিপাটি থাকি